হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো দশটা funny caption. আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এক নম্বর ক্যাপশন।
পড়ালেখা করলে যদি মুখ উজ্জ্বল হইতো তাহলে আর ফেস ওয়াশের দরকার হইতো না।
দুই নম্বর ক্যাপশন।
মন দেওয়া তো দূরের কথা, আজ পর্যন্ত কাউকে হটস্পটও দেই না।
তিন নম্বর ক্যাপশন।
মেয়ে যখন বিয়ের বয়স হয় তখন বাবার চেয়েও বিএফের চিন্তা বেশি হয়ে যায়।
চার নাম্বার ক্যাপশন।
মেয়েরা যে হারে ভদ্র ছেলে খুঁজছে, ভয় লাগে কদিন পরে আমি নিজেই না কিডন্যাপ হয়ে যাই।
পাঁচ নাম্বার ক্যাপশন।
বাঙালিরা যতই ব্যস্ত থাকুক, রাস্তায় কোনো ঝগড়া লাগলে অবশ্যই দাঁড়াবে।
ছয় নাম্বার ক্যাপশন।
পরীক্ষার খাতা শেষ হবে না জেনেও সব খাতা মার্জিন করে আসার নামই হলো মধ্যবিত্ত স্টুডেন্ট।
সাত নাম্বার ক্যাপশন।
চুলের সমস্যা নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, গিয়ে দেখি ডাক্তারও টাকলা। এগুলা ভাবা যায়?
আট নাম্বার ক্যাপশন।
আজ গরিব বলে মুরগির রোস্ট খাই, বড় লোক হলে হাতির রোস্ট খাইতাম।
নয় নাম্বার ক্যাপশন।
হাজার সমস্যার একটাই সমাধান, ঘুমিয়ে পড়ুন।
দশ নাম্বার ক্যাপশন।
গাড়ি যদি আবিষ্কার না হতো তাহলে অর্ধেক বাঙালি হাই প্রেসারে মারা যেত, এটাই বাস্তব। হা হা হা।